বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। সবাই তাড়াতাড়ি জয়েন্ট হও। ঘুম থেকে উঠছি সবে, ভালো লাগছে না, সেই জন্য কী করবো, একটু লাইভ করছি। সবাই কোথায় গেলে, একটু লাইভে জয়েন্ট হও। আজকের কি ঠান্ডা লাগছে বন্ধুরা, যেন ভালো লাগছে না শরীরটা, শুয়ে আছি। লাইক দেওয়ার জন্য thank you. তাড়াতাড়ি সবাই জয়েন্ট হও।
হাই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। সবাইকে গুড মর্নিং। সবাই তাড়াতাড়ি জয়েন্ট হও। হ্যালো গাইস, 11 দুগুণে 22। লাইক করো, কমেন্ট করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। একটু এবারে উঠি। ঠান্ডা, আজকে ভালো করে রোদ করছিল বাইরে, আর আবার খুব ঠান্ডা লাগছে বাবা। Hi hello. তিনটে লাইক দিয়েছো তো thank you.
এই যা ঠান্ডা পড়েছে, মনে হয় আমি টেসে যাব। তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যায় যদি, ঠান্ডা লাগছে তো, যখন তখন আমার হার্ট অ্যাটাকই হতে পারে এই ঠান্ডাতে। 4টে লাইক হয়েছে। যে যে লাইক দিচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা লাইভে আসছো তাদেরকেও ধন্যবাদ। যারা আমার লাইভ দেখছো না, এড়িয়ে চলে যাচ্ছে, তাদেরকেও ধন্যবাদ। 10টা মানুষের কাছে কি সবার কাছে কি ভালো হতে হবে? হাই হ্যালো বন্ধুরা, সবাই কোথায় গেলে? সবাই তাদের জয়েন্ট হও। অনেকদিন পরে এসেছি লাইভে। কি ঠান্ডা! তাড়াতাড়ি সবাই জয়েন্ট হও, ঠান্ডা লাগছে বাবা। আজকের এত ঠান্ডা লাগছে, আমার মনে জ্বর ফর হবে নাকি গলার মাথা কে জানে। ছাতার মাথা, এত ঠান্ডা লাগছে বলার মতন নয়। Thank you 5টা লাইক দেওয়ার জন্য।
হ্যালো গাইস, হ্যালো গাইস, 11 দুগুণে 22, লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাড়াতাড়ি সবাই জয়েন্ট হও, তাড়াতাড়ি, জলদি জলদি। একটা কথা বলবো যদি রাখো, তোমার মনেও আমার ছবি আঁকো। নেই কাছে যে রং তুলি, ভাবছি তোমায় কি বলি, লা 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 লা। একটা কথা বলবো যদি রাখো, তোমার মনেও আমার ছবি আঁকো। নেই কাছে যে রং তুলি, ভাবছি তোমায় কি বলে, লা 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 লা। টাটা, বাই বাই। চলো বন্ধুরা, আবার আসবো কালকে। চলো টাটা, বাই বাই, ভালো থেকো তোমরা সবাই, সুস্থ থেকো। হুম হুম চলে যাব ভাবছি, কিন্তু দুটো বন্ধু আছে, সেই জন্য দাঁড়িয়ে গেলাম। হুম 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 হুম। চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। চলো বন্ধুরা।